হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা ব্লাউজের হাতা ডিজাইন। এটা হচ্ছে মেন কাপড় ব্লাউজের, আমি সাইড করে দিলাম। আর লাইনিংয়ের মধ্যে আমি তোমাদের আগে মাপটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এই হাতাটার আমি লম্বা রেখেছি 9 ইঞ্চি আর মোহরি রেখেছি, দেখো মোহরি হচ্ছে 14, 14-র হাফ হচ্ছে 7 আর 1.5 ইঞ্চি মতন বেশি নিয়েছি। টোটাল নিয়েছি আমি এখানে 8.5। আর দেখো নিচে মোহরা হচ্ছে 10, 10-এর হাফ হচ্ছে 5 আর 2 ইঞ্চি মতন এক্সট্রা নিয়েছি। দিয়ে এবার এই লাইনটাকে টেনে দেবো। হাতের মাপ নিয়ে নিয়েছি, দেখো আশা করি বুঝতে পেরেছো। আর ওপর থেকে 3.5 ইঞ্চি ডাউন করেছি। এবার আমি তোমাদেরকে ডিজাইনটা করব, সেই মাপটা দেখাবো। তার আগে যে ব্লাউজ পিসটা আছে মেন, তার সোজা দিকে লাইনিংটাকে রাখবো, দিয়ে নিচটা হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই দিয়ে দেবো। দেখো সেলাই দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি পাল্টে নেবো। তার আগে একটা চাপ সেলাই দিয়ে দেবো যাতে এই লাইনিংটা ভালোভাবে হাতার মধ্যে বসে। দেখো সেলাই দিয়ে দিয়েছি, দিয়ে এর ওপর দিয়ে আর একটা চাপ সেলাই দেবো, তাহলে একদম পারফেক্টভাবে লাইনিংটা ব্লাউজের মধ্যে বসে যাবে। চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার এই সাইডগুলোকেও হাফ ইঞ্চি বাদ রেখে সেলাই দিয়ে দেবো। আর যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকে কাটিং করে দেবো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো আর কমেন্টে জানিও যে তোমাদের এই হাতা ডিজাইনটা কেমন লেগেছে। দেখো আমি এক্সট্রা কাপড়গুলো বাদ দিয়ে দিলাম। এবার দেখো দুটো ভাঁজে ভাঁজ করব, দিয়ে মাঝখানে একটা কাট দিয়ে দেবো। এবার দেখো সোজা দিকেই এটাকে সমান করে ভাঁজ করব। সমান করে ভাঁজ করলাম। এবার যেই ডিজাইনটা করব সেই মাপটা নেব। নিচ থেকে বাদ দেবো 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে একটা দাগ দিলাম। আর ওপর থেকে 2.5 ইঞ্চি বা তোমরা ছোট করতে চাইলে 3 ইঞ্চির মধ্যেও রাখতে পারো। তো আমি ওপর থেকে 2.5 ইঞ্চি আর নিচ থেকে 2 ইঞ্চি নিলাম। এবার আমি এটা বক্রম কাগজ নিয়ে নিয়েছি বা পেস্টিং পেপার তোমরা যেটা বলো, এটার মাপ নিয়ে নেব বক্রম কাগজটার ওপরে। আর বক্রমটা যেন একটু বেশি হয়।
দেখো মাপ নিয়ে নিয়েছি। এবার স্কেলের সাহায্যে যেই মাপগুলো নিয়েছি সেই মাপগুলোকে আমি দাগ টেনে দেবো। দাগ টেনে দিয়েছি। এবার দেখো ফিতে দিয়ে মাপবে, দিয়ে দুটো ভাঁজে ভাঁজ করবে, যেখানটা মাঝখান হচ্ছে সেখানে ঠিক দাগ দেবে। দাগ দিয়ে দিয়েছি দেখো। এবার এর চওড়াটা নেবো 1 ইঞ্চি 2 সুতো। এবার এভাবে শেপ দিয়ে দেবো। এই যে যেভাবে বক্সের মতন করো এভাবে আমি একটা শেপ দিয়ে দিলাম। এবার এটা কাটিং করব। তার আগে সাইড থেকেও 1 ইঞ্চি বেশি করে জায়গা নিয়ে কাটিং করব বক্রম পেপারটাকে। বক্রম পেপারটাকে দেখো মাপ নিয়ে কাটিং করে নিয়েছি। এবার একটা লাইলিংয়ের কাপড়ের টুকরো নেবো, দিয়ে বক্রমটাকে আয়রন করে নেবো। দিয়ে এভাবে এই সাইডগুলো হাফ ইঞ্চি লাইলিংটাকে রেখে সেলাই দিয়ে দেবো। আর নিচে যেই লাইলিংটা আছে সেগুলোতে ছোট ছোট কাট দিয়ে দেবেন, নাহলে ভাঁজটা হবে না গো। তো আমি এখানে দেখো সেলাই দিয়ে দিচ্ছি, তোমরা ততক্ষণ একটা লাইক করে দাও। সেলাই দিয়ে দিয়েছি দেখো। এবার যে আগে ব্লাউজটা রেডি করে রেখেছিলাম মাপটা, সেই মাপের মাঝখানে বসাবো। একদম নিচে দাগগুলো দেখে নেবে যে দাগগুলো মিলছে কিনা, দিয়ে পিন আপ করে নেবো, দিয়ে সাইডে সাইডে সেলাই দিয়ে দেবো। এই যে বক্রম পেপারটা কাটা আছে তার একদম ধারে ধারেই সেলাইটা দেবো। সেলাই দিয়ে দিয়েছি দেখো। এবার ভেতরে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকে বাদ দিতে হবে। তো এক্সট্রা কাপড়গুলো খুবই ধীরে সুস্থে কাটিং করবে, যেন সুতোর বাইরে না কাটিং হয়ে যায়। তো দেখো আমি ভেতরে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেই কাপড়গুলোকে কাটিং করে নিচ্ছি। এবার এর মধ্যে ছোট ছোট কাট দিয়ে দেবো, কারণ এটা পাল্টানো হবে। দেখো আমি পাল্টে নিয়েছি। এবার এর নিচে একটা কাগজ রাখবো, দিয়ে এই কণাটা মানে এই ডিজাইনের শেপ যেটা হচ্ছে সেটাকে এই কাগজের মধ্যে চক দিয়ে এঁকে নেব। চক দিয়ে এঁকে নিচ্ছি দেখো, এঁকে নিয়েছি।
আর একবার দেখো ভালো করে এঁকে নিচ্ছি যেখানে দাগগুলো পড়েনি। এবার এই স্কেলের সাহায্যে এভাবে 2 ইঞ্চি বাদ দিয়ে এরকম লম্বা লম্বা দাগ টেনে নেব। দাগ টেনে দিয়েছি দেখো। এবার আমি 2 ইঞ্চি চওড়া পট্টি নিয়েছি, এভাবে ভাঁজ করব, দিয়ে এটা সেলাই করে নেব। সরু ফিতে সেলাই করবে, বেশি মোটা হলে কিন্তু ডিজাইনটা ভালো লাগবে না, তাই যতটা পারবে সরুর মধ্যে ফিতেটা করার চেষ্টা করবে। তো দেখো আমি ফিতে বানিয়ে নিয়েছি, এরকম 4টে টুকরো 2 ইঞ্চি 2 ইঞ্চি করে নিয়েছি ফিতেগুলো দিয়ে এই যে ডিজাইনটা এঁকেছি তার উপরে ঠিক এভাবে বসাবো। যে ছকগুলো টেনেছিলাম একটার পর একটা বসাচ্ছি ফিতেগুলো, দেখো বসিয়ে নিয়েছি। এবার এই সাইডেও সমান করে সেলাই দিয়ে দেবো। ভালো করে সেলাই দেবে, একদম ধারে ধারে দেবে, যাতে সেলাইটা না দেখা যায় যখন ব্লাউজের মধ্যে এই ফিতেগুলো বসানো হবে। আর যদি দেখাও যায় পরে কাটিং করে নেবে। তো দেখো আমি এখানে ঠিকভাবে মাপ নিয়ে বসিয়ে নিচ্ছি। এবার এর চারিদিকে সেলাই দিয়ে দেবো, তাহলে একদিকে চাপ সেলাই দেওয়া হয়ে গেল আর নিচে এই ফিতেগুলো বসানো হয়ে গেল। তো দেখো আমি এখানে সেলাই করে নিয়েছি। এবার যে এক্সট্রা কাগজগুলো আছে সেই কাগজগুলো বাদ দিয়ে দেবো, আর এক্সট্রা যে ফিতেগুলো আছে সেগুলোও বাদ দিয়ে দেবো। ফাইনালি কমপ্লিট। দেখো হাতা ডিজাইনটা, বুঝতেই পারছো হাতার ডিজাইনটা কতটা ইজি আর দেখতেও খুবই সুন্দর। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। টাটা।